Hello everyone, welcome back to my channel guys. তো আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। অনেকক্ষণ ধরে ভাবলাম যে কি ভিডিও দেব, তো তারপরে ভাবলাম আমি তো ভ্লগ করি, তো নর্মালি আমি যা করছি সেটা নিয়ে ভিডিও করা যাক। তো চলেন ভিডিও নিয়ে চলে এসেছি, আর এখন আমি কি কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করব। তো এই জানালার পর্দাটা ধুয়ে দেওয়া হয়েছিল, ভাবলাম সেটাই সেট করে দিই। ফাইনালি সেট করে দিয়েছি, ডান। তো তারপরে ভাবলাম এখন কি করব, তাই ভাবলাম যে ছাদে চলে যাই। ছাদে গেলে আমার কোনো না কোনো কাজ তো নিশ্চয়ই বেরোবে। আর এটা হচ্ছে বাঙালির ছাদ, আর ছাদে কাপড় নাড়া থাকবে এটাই স্বাভাবিক। আর যাতে আমার ভিডিও দেখতে খারাপ না লাগে তাই একটু যেহেতু শুকিয়েও গেছিলো কাপড়গুলো, আমি একটু সাইড করে দিলাম। তো তারপরে ভাবলাম আমার যে পুচকা পাচকা গাছগুলো আছে তো সেগুলোতে জল দিয়ে দিই, সেই উদ্দেশ্যেই ছাদে আসা। তো তারপরে এখানে আমি বালতিতে করে এক বালতি জল ভরছিলাম। তো তারপরে আমি এখানে প্রত্যেকটা গাছে গাছে জল দিয়ে দিচ্ছিলাম। আর আকাশের ওয়েদারটাও খুব সুন্দর ছিল। আর এই যে এখানে দেখুন একটা দারুণ জিনিস দেখাচ্ছি আপনাদেরকে। তো এই কিছুদিন আগে আমি এই কুলের গাছটা কিনে নিয়েছিলাম, তো সেখানে অলরেডি মানে 3টে কুল ধরেছে। গাছটা জাস্ট রিসেন্ট, খুবই ছোট, আর রিসেন্টই কিনেছি। আর এই কুলের গাছটাতে কুল ধরায় আমার মনে তো বিশাল আনন্দ। আর এই জবার ডালগুলো আমি কিছুদিন আগে লাগিয়েছিলাম, আপনারা হয়তো দেখেছেন কি সুন্দরভাবে ডালগুলো লেগে গেছে, কত পাতা বেরিয়েছে।